যারা TRINA SOLAR account করেছেন বা অ্যাকাউন্ট করেন নাই, রেজিস্ট্রেশন যেটাই বলি, তারা দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলি। সাইটটা অনেকদিন ধরে রান করছে। এখানের প্যাকেজগুলো খুবই সস্তা, কিছু প্যাকেজ আছে মাত্র একশো টাকায় আপনি একটা ফ্রি প্যাকেজ পাচ্ছেন, যেটা একশো টাকা দিয়ে আপনি নিতে পারছেন। প্রতিদিন আপনার অটো যোগ হয়ে যাবে আপনার ব্যালেন্সে। এছাড়াও আছে ছয়শো টাকার একটি প্যাকেজ, তেরোশো টাকার একটি প্যাকেজ। এই তিনটা প্যাকেজই আমি বিগিনার যারা শুরু করছেন তারা ইনভেস্ট করতে পারেন। আর যারা অনেকদিন ধরে দেখছেন, অভিজ্ঞতা আছে, তারা আর একটু বড় প্যাকেজের দিকে যেতে পারেন, যেমন পঁয়ত্রিশশো টাকার প্যাকেজ আছে, আট হাজার টাকার প্যাকেজ আছে প্যাকেজ আছে। এগুলো একটু দেখে শুনে নিতে হবে। এছাড়াও আপনি আপনার রেফার বাড়িয়ে উন্নত করতে পারেন আপনার আইকে। এখানে যে রেফার লিঙ্ক আছে, শেয়ার অপশন, এবং এক একটা প্যাকেজ কেনার পরে এখানে গেলে আপনি একটু ফ্রিতে কিছু টাকা পাবেন খেলার। এখানে গেলে শেয়ার অপশনে ঢোকার পর এখানে দেখবেন একটা লিঙ্ক কপি করার অপশন আছে, লিঙ্কটা কপি করে আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। এছাড়াও আমার অফারের ভিতরে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্রিতে তিনশো এগারো টাকা যুক্ত হয়েছে। আমি আজকে একটি প্যাকেজ কিনবো। প্যাকেজ কেনাটা এখানে মনে হচ্ছে লস হবে না, অনেকদিন ধরে কার্যক্রম চালিয়ে যাচ্ছে এরা। আর এখানে যে ট্রেজার খনন করুন, সন্ধ্যা ছয়টায় একটা কোড দেয়, এই কোডটা অবশ্য অবশ্যই অবশ্যই নেবেন আপনারা। ট্রেজার, এই যে আপনারা গ্রুপ থেকে যুক্ত হবেন, গ্রুপটা ঠিক এইভাবে পেয়ে যাবেন। এই যে টেলিগ্রাম গ্রুপ, আপনার হোম পেজে গেলেই এই যে টেলিগ্রাম গ্রুপ, এখানে যুক্ত হয়ে আপনি কোডটা সংগ্রহ করে নিতে পারেন। তো আচ্ছা, ধন্যবাদ। এই ছিল ভিডিওটি, সবাই ভালো থাকবেন।